রেণুকা চ্যানেলে তোমাদের স্বাগত। আজ আমরা রান্না করব ছোট যে মৌরলা মাছ, সেই মৌরলা মাছের ঝাল। আর আমার যা রান্না সবই করে ফেলেছে। আমি এই স্কুল থেকে এলাম, আসার সময় এই মাছটা কিনে নিয়ে এলাম। এই মাছের মৌরলা মাছের ঝাল কিনে ঠিক নয়, আমাদের একটা ভাসুর সম্পর্কে হয়, ওই দিয়ে গেল ছেলেটা আসার সময়। আর এই যে মানে সেই কলমি শাকের ডাঁটা দিয়ে আলু দিয়ে ঝাল, আর এই যে আম দিয়ে ডাল করেছে, আমার যা করে রেখেছে এইগুলো। আর একটু ডিম ভেজে দেবো, মাংস আছে ওবলা হবে, মোমো খাবে ছেলেরা। আর চুনো মাছের ঝাল করব। নিয়ে এলো, দিয়ে এটাই ঝাল করে দিচ্ছি।
মৌরলা মাছ ভালো, মৌরলা।
হ্যাঁ, মৌরলা মাছ, মৌরলা মাছ পাওয়াই যায় না।
মা রেনু দেখতে পাল ওখানে, দেখতে কি দেখত
হুম, ওই আলোটা দেখতে পাইনি।
এইটা চলানি তো।
না না না, ও কারেন্ট পড়বে কাকিমা, এতেই প্রচুর টাকা বিল আসছে।
হ্যাঁ সেইটা একটা বিলের কত ইয়ে, অতগুলো ঘরের লাইন এ লাইন।
হুম হুম
মৌরলা মাছের টক ভালো হয়। হ্যাঁ বলো।
হুম, টক ভালো হয়, আবার কে টক তো সবাই খায় না।
টুসি যে খুব মৌরলা মাছ খায়, এইটা মৌরলা, ওই যে গো সামুদ্রিক তো, ওটা সামুদ্রিক মৌরলা।
হুম হুম,
আজকে রামকৃষ্ণ মঠে তো তিন দিন অনুষ্ঠান, পঁচাত্তর বছর পূর্ণ মঠ।
ও ও
নিয়ে টুসি রান্না টান্না করে পুজো টুজো করে বলছে মা আমি আমি পরমেশ্বরের মা, হ্যাঁ অনুষ্ঠান দেখবো, সবাই ভালো ভালো আর্টিস্ট আসবে।
গেছে নাকি? হুম হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওদের বেশ ভালো জায়গায় বাড়ি বলুন, আমাদের মতো এঁদো জায়গায় বাড়ি কারুর নেই।
তাহলে হ্যাঁ সেই তো না,
হয়ে গেল মাছের ঝাল।
ও মাছের ঝাল করেছে, আর ওই এক আলু দিয়ে করলা দিয়ে বেগুন দিয়ে চচ্চড়ি মতো করেছে।
হুম, এই আঁশ নিরামিষের ব্যাপার হলে কি বলুন তো, সাতবার হাত ধুয়ে ধুয়ে হাত ধুয়ে ধুয়ে মরতে হয়।
হ্যাঁ হাত ধুয়ে দিয়ে রান্না। হ্যাঁ
আজকে রাতের মেনুতে হবে ছেলের, ওই যে ছেলের জন্যে হবে মাংস আর রুটি। পেঁয়াজটা এখন নরম হোক। ও আমি ধো ধুতে হবে বলে ওই জন্য। এই যে বন্ধুরা, এটা মাংসটা হবে ইয়ে।
পেস্ট করবে পেঁয়াজটা, করে করবে বলছে যা। আর তো আর তোমাদের সাথে আরেকটা জিনিস আমার শেয়ার করা হলো না, মোমো করে দিলাম ও ছোটো ওর মেয়েটাকে মোমো খেয়েছে, আর এদের কাকা ভাইপোর এই চিকেনটা হবে। দিয়ে আলুগুলো ভাজতে বসাবে না?
না না, একবারে দিয়ে দেবো, আলাদা করে ভাজবো না।
হুম,
এটা তুলে নাও, একটু ভেজে নিই।
এখন এটা খাচ্ছে। এই যে মাংস আমার যা বসিয়ে দিয়েছে, এবার একটা মিক্সিতে বাটবে। এতে আলুগুলোও দিয়ে দিতে পারতো, তাহলে একসাথে সেদ্ধ হতো।
হুম, দিয়ে দেবো, দিয়ে দাও, দিয়ে দাও,
দেবো আমি, দিয়ে দেবো, তুমি তখন ইয়ে করো না, আমি দিয়ে দিচ্ছি।
দিয়ে দাও না। হলুদটা বেশি দেবো না বলো, প্রচুর রং তো।
ঠাকুরপো তো ইয়ে খায়, আর একটু দেবে তো দাও একটু। ঠাকুরপো তো আবার তরকারি দিয়ে মুড়িয়েও খাবে, ওই জন্য বেশি করে আলু দিয়ে দিয়েছি।
ভালোই করে।
কী করবে বলো, বেকার বসে থেকে সবাই কাজ করছে, টাইমে আসছে না, কি বলো না।
হুম,
আর ওই বেকার বসে থেকে আমার ছেলে কি করবে, কিছু তো করা চাই। যাই হোক দেখে ওটা মিক্সি মিক্সিতে ওটা ইয়ে করে দাও, আবার মশলা দিলে তখন।
হ্যাঁ, গরমটা তো।
এই যে মশলা বেটে মিক্সিতে এবার দিয়ে দিয়েছে, সাঁড়াশি দিয়ে ধরো।
হুম, কমিয়ে দিয়েছি, কমিয়ে কমিয়ে কষা হোক।
হুম, লঙ্কা দই দিলে নাকি?
হ্যাঁ, কই তো এইটা মশলাটা না, একদিকে হয়ে যাচ্ছে।
না দই দেবে নাকি? বাড়ানো নেই।
কমিয়ে দিয়েছি, চাপা দিয়ে দিয়ে কমিয়ে কমিয়ে কষবো একটু।
হুম, ঠিক আছে, হোক তাহলে।
বাড়িয়ে তবে না আটকে যাচ্ছে তো।
হ্যাঁ, মাংসটা হয়ে এসছে। খুন্তিটা ঝাল দিয়েছে, মনে হচ্ছে ঝাল লাগবে।
হুম, অনেকটা লঙ্কা গুঁড়ো দিয়ে দুবার করে দিয়েছি আবার।
রুটিটা বার বেলি। এটা দুটো সেই বেলা ছিল।
এই যে রুটি আর মাংস হয়ে গেল, এই যে আমার যা রুটি করে ফেলেছে, আর এই যে মাংস আমার হয়ে গেছে। এবার ছেলেকে খেতে দিয়ে দেবো। ছেলেকে রুটি দেবে, রুটি হয়েই এসছে। এবার কটা রুটি দেবো? ওইদিকে এটা রেখে দাও তো। হাত ওই তো হাতাটা নিয়ে
আলুটা সেদ্ধ হয়েছে কি দেখো টিপে।
হুম ওই ওই ছেলে আলুগুলো আগে দিই, দু পিস তো, একটা গোল তিন পিস দিয়েছি। হ্যাঁ,
তিন পিস কেন?
মান্তু খাবে তো,
মান্তু দু পিস হয়তো খাবে, রুটি খেলে কি কিছু খেলে।
তাহলে চারটে দিই।
চার পিস দিয়ে দাও। এই ছোটোগুলো কি করবে?
হুম, আমাদের ভেজে না না খেয়ে নেবো, মাকে দিয়ে চার পিস দিয়েছি ছেলেটাকে।
হুম
হ্যাঁ,
হুম ওই তো খাবে, কি হবে।
এই আমার হয়ে গেল আজকের মতো, টাটা। আর তোমরা দেখবে, সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে, একটু পাশে থাকবে। দিয়ে যাচ্ছে বাবা, তার ওনাদের সব জল নিয়ে যাচ্ছে, বাস যাচ্ছে, সব যাচ্ছে।